হ্যাঁ সে তো লাশ হয়েছে।
কি করবো, ঘন্টার পর ঘন্টা রাস্তার মধ্যে শুয়ে থাকে।
বাবা বাইরে তো রে বাড়িতে তো যাইতে লাগবে হাড়া তো এটা লাগে হাস লাগে থাকা ওটা দেখেই বের করবো দেখে বের করবো। আর ও টাইম ও
আস্তে আস্তে যাইতেছে, যাও। ওট ওট।
আমার লাগে বইতাম নাকি? হ্যাঁ।
আর একটু হালকা টান দিলে
লাগে আর বাবা তুই সামনে যা, আমি আইতেছি। তুমি কেমন লাশ হয়েছে গা।
রাশি না, ঘন্টার পর ঘন্টা হার টান লাগে। কয়েক কিলোমিটার রাস্তা এভাবে দাম।
অনেক গাড়ি চলতে আরাম হলে সেন্টার এটার মধ্যে সেন্টার নিচে চতুর্দিকে এসে আছে। এ গাড়িটা এক হাজার দিলে আমরা দিলাম হেরে কয়ে না আমরা ফুতরা পাইলাম। আমরা তো ঢুকে যাবো, আমরা ঢুকে তো আবার উঠতে না, আমরা শুধু গাড়ি উঠতাম, কোন গাড়ি উঠতে না তো জায়গা আছে মানে উঠবার লাগে যে উঠবার। আমি এবার এবার এক জায়গা যাই তাহলে আর সমস্যা নাই। দেখ গাড়ি এটা আজ আটটা নিয়ে আটটা নিয়ে পরে না আতো সিয়া চলাইছে আতো তো।
আয়ো সামনের দিকে দিহি, সামনের দিকে দিহি, আয়ো। আল্লাহ আকবার। এ এদিক দিয়ে বের হইলে তো আওয়াজ হইতো। আরে এদিক দিয়ে আবার একটা ডুয়াই দিছে। আল্লাহ, এত জাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার রাস্তার প্রতিদিনের দৃশ্য। মাত্র কয়েক কিলোমিটার রাস্তা, ঘন্টার পর ঘন্টা জ্যাম এবং মানুষের যে একটা ভোগান্তি, সে ভোগান্তিটা বিগত বিগত এক মাস যাবত হচ্ছে। আপনাদেরকে যদি একটু, এটা হচ্ছে মাধবপুর থেকে আশুগঞ্জ পর্যন্ত রাস্তা, ঢাকা সিলেট মহাসড়কের যে হাই রুট, এই রুটটি বর্তমানে এই পরিস্থিতি প্রতিদিন এই দৃশ্যগুলো দেখতে হয়। যে পরিমাণে জ্যাম এবং যে পরিমাণে মানুষের ভোগান্তি, দূরপাল্লার গাড়িগুলো এবং এই যে যাত্রীবাহী গাড়িগুলো বিশেষ করে প্রচুর পরিমাণের ভোগান্তিতে পড়তে হয় এই আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়ার ভিতরের রাস্তাগুলোতে। এবং সিলেট গ্রামে যে দূরপাল্লার বাস এবং এছাড়া যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো খুব কষ্ট করে তাদেরকে যেতে হয়। বিশেষ করে গাড়ির ভিতরে অনেক রোগী আছে, যে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে এবং ছোট শিশু রয়েছে, এছাড়া বৃদ্ধ মানুষ এবং যাত্রীরা একেবারে ঘন্টার পর ঘন্টা রাস্তার মধ্যে তাদেরকে আটকে থাকতে হয় বা বসে থাকতে হয়। এমন একটা পরিস্থিতি প্রতিদিনের দৃশ্য এটি। যে আমি যদিও সৌদিতে থাকি, আসছি প্রায় বিশ থেকে পঁচিশ দিন হয়েছে, প্রতিদিনের একই দৃশ্যগুলো আমাদের দেখতে হচ্ছে। আপনাদেরকে যদি দেখাই, এই জায়গাটা হচ্ছে আশুগঞ্জের ভিতরে পড়েছে। তো প্রতিদিন একই পরিস্থিতি এবং একই ধরনের জ্যামজট, অনেকে অ্যাম্বুলেন্স, অনেক শিশু বাচ্চা এবং অনেক যাত্রী যারা অসুস্থ হয়ে যায় এই রাস্তা দিয়ে যাতায়াত করার ক্ষেত্রে। এবং আপনাদেরকে আরেকটি দৃশ্য দেখাই, এই হচ্ছে অবস্থা দেখেন, মাইলের পর মাইল মানুষ হেঁটে যাচ্ছে, কারণ এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে চলাচল করাটা একেবারে কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের ভিতরে। যদিও আমরা বিশ্বরোড বা মাধবপুর থেকে এই জ্যামজটটা শুরু হয়েছে আশুগঞ্জ পর্যন্ত দীর্ঘ প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার রাস্তা, যে জ্যামজটটি দুপুরে গেছে, কালকে রাত্রেও প্রচুর পরিমাণে জ্যাম ছিল এবং প্রচুর গাড়ি, যে গাড়িগুলো আটকিয়েছিল।
তো প্রচুর পরিমাণে গাড়ি বর্তমানে যে আপনারা দেখতেছেন, দূরপাল্লার গাড়িগুলো বিশেষ করে প্রত্যেকটা গাড়ির মধ্যে যাত্রীরা একেবারে তাদের যে পরিস্থিতি খুব ভয়াবহ একটা পরিস্থিতি। গরমের মধ্যে এক হচ্ছে গরম, দ্বিতীয় হচ্ছে এই জ্যাম জটের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় এবং এমন পরিস্থিতি প্রতিদিনেরই পরিস্থিতি। আজকে বিগত সাত আট মাস যাবৎ এই রাস্তাটির এই পরিস্থিতি দাঁড়িয়েছে। ব্রাহ্মণবাড়িয়াতে আশুগঞ্জে শুধুমাত্র কয়েক গাড়ি পাথর এবং বিশ্বরোড, যেটা গোলচক্কর বিশ্বরোড, ওইখানে কয়েক গাড়ি পাথর দিয়ে যদি সংস্কার করা হয়, সো মাত্র কয়েক ঘন্টার কাজ, যে কাজগুলো করলে হয়তো মানুষের এত ভোগান্তিতে পড়তে হবে না। তবে এই কাজগুলো কিন্তু করতেছে না, যার জন্য এই ভোগান্তিতে সাধারণ মানুষদের পড়তে হচ্ছে। এমনকি হয়ে তো ঢুকবা
না না অনেক ডর লাগতো না, অনেক তার কিলার আমরা জানি না
এদিক দিয়ে যাইব
এখন এসে গাড়ি
কোথায় এটা কয়েছি বেদাল দিন এন্ড গাড়ি চলতেছে। আমরা মাথা তো হইতে গেলে না আপনি দাঁড়াইছেন না মনে হয় এসো
না, এত যে মাল্লা, ও কালকা সন্ধ্যার সময় অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স কোনো কিছুই যাইতে পারে না।
রাস্তা কি লাগাই দিচ্ছে
আরে ঘুরা আমরা যাম নাই।
বাইরে দিয়ে যাওয়া যায় বইটা,
ভাই, অন্ধকারে যায়।
হ্যাঁ
বাইরে দিয়ে তো ধুলাবালু তো বেশি, সবচেয়ে বেশি। মাথা ব্যথা করতেছে এমনই, ভালো মানুষ অসুস্থ হয়ে যাবে রাস্তাতে যদি যাতায়াত করে।
হ্যাঁ গাড়ি লয় না দেখছো রে, আমি তো
বেরতলা কালকা একটা ইয়া গাড়ি গ্রিন লাইন দেখলাম, মানে তিন চার ঘন্টা লাগছে শুধু বেরতলা। আমরা এখান থেকে রতন রোডে ইয়ার যেতে, নানি বাড়ি বরাবর যাইতে।
তার জাম নাই কোথায় তো গাড়ি ভাতারে উঠাইছে নে,
আল্লাহ আকবার। দেখছো ওই জায়গা ওই জায়গা লাগে একেবারে বিশ্বরোড পর্যন্ত জামটা লাগছে।
সামনে আছে নাকি তা জাম?
জাম তো সামনে, তার ওই যে জাম সামনে জাম,
জাম শখ কোন
এ এদিকে তো জাম।
এই যে আরেকটা তুলে দিছে গাড়ি, বাস একটা আইতেছে ভিতরেতে, এদিকে তো ট্রেন।
আগে আগে চলে যায় বুঝলেন না? হ্যাঁ, নইলে ভালো দুনিয়াটা ঘুরা
এরা গাড়ি পাইছি নি,
অমল লইছে না তো। এর আমাদের চিনতে নাই লাগে চিনতে আছে
বেড়ানি লস মসবো আমরা এদিক দিয়ে মানুষ। ভিতরে রাস্তাঘাট তো ভাঙ্গা,
ভিতরেটা তো অবস্থা
চার পাঁচ টাক বা ইয়া পাথর ফালাই দিলে গুলচক্কর আশুগঞ্জ আর ইয়া বিশ্বরোড, এ জামই লাগে না।
ভালাই দাদা না
আপনার জামের লাগে না, জাম তো ও আপনার ফাতেরে জানলে ডুয়াই দিছে গাড়ি। ওদের না অনেক গাড়ি ডুয়াইছে কেমন ফাতেরা সাতেরা
আল্লাহ যাওন কেমনে দিত গাড়িতে, এদিকে অ্যাম্বুলেন্স এনে প্রয়োজন, অ্যাম্বুলেন্স এনে প্রয়োজন।
অনেক দুই দুই কড়া তিন তিন চারটা নামাই দিছে গাড়ি।
হাই হাই রে, চারটে যাওয়াই ভালো আছে।
ব্যাপার দয়ে জায়গা ভালো।
ফোন করলেছি
ওই ওই সাইডে তো যাওয়ার কাম আছে, ওই যে আবার এদিকে বাড়াই দিছে। হাই হাই রে রে, এমনি তো গরমে আল্লাহ জানে হার তাকে মারা দাও।
আমি ফার্স্ট।
এমনি তো যাওয়ার কোনো রাস্তা নাই, এদিকে জামটা আরো বেশি, এ গরমের মধ্যে কেমনি কি করো।
এ এদিক দিয়ে পরে, এদিক দিয়ে পরে যাওয়া আইতারে বাঞ্ছুদের বাচ্চাগুলো এদিক দিয়ে নামাইতেছে গাড়িগুলা, বাড়ির রুট দিয়েও গাড়িগুলো নামাইতেছে, নামাই বিপদে ফালাইতেছে। এ যাও সামনে বাড়াও। আল্লাহ আকবার। নিচে তো নামে পড়ো। কই মুরসালিন কো?
মুরসালিম কো?
ও হ্যাঁ সেটা দাঁড়াই লইছে।
ও মুরসালিম,
মুরসালিন এদিকে এদিকে হারু তো দিহি।
ও মামা,
দাঁড়ো দাঁড়ো লই আমি। আল্লাহ যাওয়ার কোন রাস্তা নেই। মুরসালিন, ও মুরসালিন, এ তো জ্যাম। যা যা দাঁড়া, উঠ গাড়ি।
গেলাম না, দা বল তারতে যাবো গা।
আল্লাহ ধুলাবালুর অবস্থা তো বেশি খারাপ। ওই সাইডে তো দাম দেবেন এম্মা
না না, আমরা
হ্যাঁ ড্রাইভার ড্রাইভার
সোহাগ গাড়ি। এ ধুলাবালুর অভাব নাই।
বামে যাও,
এ রাস্তার কাজ কি করতেছে না? রাস্তার কাজ করেই না।
পরে
সামনে মাসে মনে
ইঞ্জিন।
স্যার লাগবে এদিকে।
আর
আবার ভ্যান গাড়ি আছে শালার, এমনি তো গাড়ি জানা
আজকে একবার বুঝবা
না শুক্রবার না বাইরে ফুতেরা ফুতেরা বাইরে
জাম তো এদিক দিও। আল্লাহ,
না না কেমন
দূর যা হেডা যাই কেন
এমনি কেমদা
আর আর আর
এমনি রাস্তা আছে, এমনি রাস্তা হইছে,
রাস্তা অনেক নতুন হয়েছে।
এটা দেখছি না।
ওনার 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 লোজন হয়ে যাম না। এটা হলো রোমান রোমান যে ফ্রিগেট করছে, এটা তো গেলে সহজ।
হুম,
জাম দেখে যা জাম দেখে তোমরা
ওই বাদর কোথায় চাললো?
খাওয়াটার মধ্যে লাগে।
হ্যাঁ আচ্ছা, কোনো চারটে বল
আর এমনি এমনি তার
এদিক দিয়ে আছে গা বাদুরপুর দা ইয়াতে গেছে।
এটা গেছে হলো হাবলার মুর্দা আঁকি ফাঁকি আছে না, আঁকি ফাঁকির বাড়ি রোমান ফিরি।
হুম,
আজকে তো ফিরি কাটতে পারতেন না, আজকে আজকে পুরা জাম।
আরে যেমন আজকে রাস্তা তো নাই, ওই
পোস্তা নাই পোস্তা নাই। এরপর মানে অনেকে অনেক দেখবেন মনে হয় হাজার মানুষ ও দাম দাম হলো না।
কোন ফিরগেট কোনটা এটা? এন ফিরগেট আছে,
হ্যাঁ, এন নতুন করছে রোমান ফেরিঘাট,
এটা কি করে হেনে
এবার সাত আমি তো ওটা
এনে উঠা করে এদিক দিয়ে বড় গাড়ি যা কোনো।
না জানা
বড় গাড়ি বাদরপুর দা শুন ভাই জাম ভাই এত যাইতেছে তো তো ঘরটা শ্বশুর বাড়ির ঘর এর ঘর আছে একটা একটা আছে ওই ইশফাকপুর আর ইয়া দুর্গাপুরের মোল্লাবাড়ির না।
বাদর
ও আচ্ছা, একবার টাচপুর দা একটা আরেকটা ঘাট বানাইছে এদিক দিয়ে নাকি তা, যেমন বাদুরপুর টাচপুর মিলে বানাইছে এরা।
হ্যাঁ হ্যাঁ ওই রাসেল চেয়ারম্যান বানাইছে।
বলে গাছলে ঝগড়া হয়েছে তো।
রাসেল নাম এনে নাম তো রোমান, রাসেল বড় ভাইয়ের নাম। এটা এটা আগে আমি ওই বাস স্ট্যান্ডে দেখতাম গুরুস্থানটা অনেক আগের পর।
কেন দুবা লাগে বউ দিকে গেছেন না, দুবা লাগিয়া ও গুরুস্থান নাই আমরা
কার লাগিয়া
আমরা ইয়ে মাইদম ভাই তো বিয়া করতে যাচ্ছি
সামনে এবারে
এন, এটা ইদ্রিসের বাড়ি না, বস বস। এরপরে আবার ইয়ে আছে না, কাজী দিয়ে না বিয়ে আছে কাজী এনো। এইটা হলো ইয়ার ঘরটা, সুজনের বঞ্জামের ঘরটা।
ইটা
হুম, ও লেলটিনের ঘরটা।
সৌদি আরব যে তা আইসি যে ঘুরে যায়, এটা এগর
এই আছে যে এটা এটা এই ঘর বাড়ি আছে। হ্যাঁ, এখান থেকে হেন জায়গাটা কিনছি কিনা কিনছে না, এই ঘরে আছে।
এম তো রাস্তা হয়েছে। হ্যাঁ
রোমান রোমান ঘরটা ও হ্যাঁ, এটা এটা তো কি হ্যাঁ না
চিনছি আমি, এমনি সোজা গেছে,
ইয়ার বাড়ি এটা না, ও ইয়ার বাড়ি এটা আর কি তার
এদিক দিয়ে গেছে গাড়িটা। দেওয়ানবাগি কোনো ইয়ে আছে, দুই নম্বর ভেঙে লাইছে।
কিতা কথা শুনছো?
হ্যাঁ
মানে নিকট নষ্ট, মানে এন এমন লাগতো না, বলে এন লাগবো এমন না, বেড়াতে হান কাকে যেন যেন করে রাখছে এন দরবার দিত।
এটা তো আয় হন মানো বড় করে লাইছে, আগে ছোট আছে বিল্ডিং বিল্ডিং করে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আগে যাইব।
এ রাস্তা তো আমরা চিনো নে, ভিতর যাইতেছি। যারা যারা জেমা পড়ে আছে এরা চিনলো তো এদিক দিল। আরে আমরা এদিকে নামছে মুরসালিন হিদিন সিলেট যাবে বেড়াইতে, না জানি না রুটে নেমেছে রতন রুটে। ও ভাই আমরা তো সিলেট যাবো জ্যাম রাস্তা।
যাইব এটাও না মানে।
গেলে বাম বেটা যেমটা এমনি দেখে এটা আতাকি দেখে আর যেমটা চিন্তা করে
এদিকের জ্যামের তো কোনো ইয়া নেই। এটা বাদুর মাদ্রাসা। হাবিব আব্বু এ
আমার ওই
মুশারিফ পয়সা এ সময় তোর মুশারফ কা আছে না, তোর মুশারফ গায়ে ছিল।
এরা পারবে না মামুর আমার লোন যে দিতাম, লোন যে সবে হাইলে তাহলে আবুল মিল মনে আছে রে, ফেটে ব্যথা ফেটে ব্যথা এদিন জামালে গিয়া গাড়ি উড়াই লইছিল নান থেকে কামালে হাই সব নষ্ট এ
আরে কামালে কামালে
আরে ও ইয়া মিলো যাইবার সময় টিম কয় না পুরা মামার টিম হুন্ডা আসে বলে
সময় মামুর মামুর এ না ফোনদা ফোনদা আসে না
ও এটা লুদিং বাড়ি আছি ওই না, ও এদিক দা বাদুরপুরে।
এ সময় বাইক না মামুর বেদনা করতেছে নে, মামুর রসুনটা দিলে আছে না, রসুনটা সাবাইছে যে বলে এর ফিস হচ্ছে না, ব্যথা কারে কয় দেখছি না মামুর ফেটে ব্যথা।
হ্যাঁ বাদুরপুর মাদ্রাসা।
মামু
এই একটা উঠছি না
চলা না কই
গড়ি গড়ি তলা ওই হাজির হলাম আবার তো চলা গেছে, আবার তো লাগে আনছে আবল হলে মিলিত আছেন না কার জন্য
বড়ি চলা না মুখ না পারবে।
গেছেন তো সপ্তাহ লাগে, এক সপ্তাহ লাগে
হুম
আমার অনম্বর নে রে নে নে বালা করে নে,
কি করবেন, সবাই এদিক যাইতেছে, এদিক দিয়ে এদিক দিয়ে বৃষ্টি মাসি কই গো, এটা তো এ গাড়ি তো
বালা করে নে ভাই। এটা তো এটা তো
বেড়ানি লস মজাই দিতেছে বেড়ানি।
আমার হ্যাঁ এলো তিন তিন তিনটা নেই একা একা ছোট হয়ে গেছি।
বেশিরভাগ গাড়ি ল হাই রোডের গাড়ি এদিক দিয়ে পড়ছে।
বেড়া বাড়ি তোলা বেড়া বাড়ি মারে ছোট ভালো তো না
হ্যাঁ
সব ঢুকে গেছে সামনে মোটর করে না।
না এখানে না
এটা স্টেশনের লগে না
না এ এটা হলো সিএম কার শ্বশুর বাড়ি
কোনটা কোন ছেলে
এটা ও কোথায় না
ছেলে মেয়ে বলে ইয়া লয়ে গেছে গা অংশ মংশ।
হ্যাঁ আর বাবু ঘরের বাড়ি রয়েছে
এই তো নানা শ্বশুর বাড়ি এদিকে।
জামটা এনে তাহে, এনে জামটা আছে না, আমার সামনে তাহে সিফা বড় গাড়ি ঢোয়া দিল। ও ও জামটা কইছি যে হ্যাঁ মামু রে মামু কি লিখা আসতাম রে।
এদিক দিয়ে যাম, এদিক দিয়ে যাম।
এদিক। হ্যাঁ।
ওরা বেড়ানির লসটা মধ্যে।